মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বা নাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো আহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল আব্বা আব্বাম্মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ চালা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি সাহেবান আছে মাসা আল্লাহ হাতনামান এই যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্র্যান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি হজুর আমি নিশ্চিত আমারটা কবুল হয়েছে নাই কারণ কবুল করার মালিক কে আমরা কামনা করি সব হাজি সাহেব হজ কবুল হোক আমিও হজ করেছি আমরা কামনা করি আমাদের হজ আমরা গুলো কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে হজুর আমারটা কবুল হইছেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আলহাজ লাগানোর জন্য অনেকে যায় একটা একটাফ আছে বিদায়ী কি তাওয়ার সব কাজ শেষে ফেরার আগে কাবাঘরের সাথে দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহর হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন কাবা ঘরের সাথে হয় ষাটটা তাওয়াফ যেন সে করে তো এক লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা তাওয়াব বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর দে আলহাজ হইতে আর একটা তাওয়াব বাকি তো উনি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনকে দেখানোর জন্য তিনি কে আল্লাহ এই জন্য এখলাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সব কিছুকে ধ্বংস করে দেয় তো যারা হজ করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আমার হজটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের তোমার আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আকবার আল্লাহ আব্বা থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণপদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবার দিছে কি সান্ত্বনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাউ কাতা আতা জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের বুকে দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের হবে না ঠিক কিনা অনুরূপ ভাবে আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দেবেন যদি জুলুমের শিকার হন মজলুম মাজলুম। আল্লাহর ইসলাম বললেন মজলুমের বদদোয়া ভয় করো কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে কে মজলুমের দোয়া আল্লাহ চালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্যও করবেন অন্যের জন্যও করবেন আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবে নাতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে নাও আমিন মুসলিম ইয়া দাউ লি মুসলিম বিজাহরিল গায়ব ইল্লা কাল الملক ওয়া লাকা বিমিছল ফেরেস বলে ওলা কাবি মিসলিন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নাই তুমি তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা তখন বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সুবান আল্লাহ কইতে পারলেন না আরো জোরে বলেন সুবান আল্লাহ এক ডর করি খাওয়া জি সুবান আল্লাহ আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেস তারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তো এই জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নেই আল্লাহর হাবিব সাহা বললেন না দোয়া মুখুল আদা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না আপনি মিস করলেন ঠিক না আরেক বর্ণনা এসছে আর দোয়া উহু আল আবাদ দোয়াটাই নাকি এবাদত দোয়া যে পড়তেছেন এটাই এবাদত আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই যখন মুসল্লায় দাঁড়াই আমরা যখন সুরাতুল ফাতিহা পড়ি এর মধ্যে আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন পড়েনি হি দিন মুস্তাকিম এই দিন মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাস শো ওয়াজ দ্য করেক্ট পাস আল্লাহ আমাদেরকে সহজ সরল সোজা পথ দেখান আল্লাহর হাবিব সাহেব একবার খেজুর গাছের ডাল দিয়ে মরুভূমিতে একটা টান মারলেন সোজা একটা টান আর ডানে বায়ে অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তাগুলো শয়তানের রাস্তা ওরা হাত ছানি দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা খানে আসো জুয়া খেলাতে আসো ওইদিকে যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এই রাস্তায় যদি একবার উঠে যান ডানে বাই কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউ টার্ন নাই কোনো চৌমুহনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি দিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে নামেন এজন্য সালাতের মধ্যে দোয়া আসরা নেই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ না এর চাইতে দামি দোয়া হতে পারে এদিনা সরাস আল মুস্তাফিম আল্লাহ সরাহতুল মুস্তাফিমের পথ দেখাও সোজাপথ এই জন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নেই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আছে না নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আছে হাত কিনতে এইভাবে আর তাকে আছে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আছে না নাই এই জন্য দোয়াটা করবেন কায়মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সবগুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে